সংসার ভাঙে, সংসার ভাঙার মহিলার ছবি আমরা দেখতে চাই না।
কেন?
না, ভালো লাগে না, তাকে ভালো লাগে না, ভালো লাগে না, আমার ভালো লাগে না ভাই।
কেন? বুবলি তো এবারে
হ্যাঁ, রাজকুমার ছবি দেখতে আসছি আমরা।
যেমন সংসার কেমনে ভাঙছে?
হ্যাঁ, অবশ্যই ভাঙছে। যখন Apu Biswas ইন্ডিয়া ছিল জয় হওয়ার জন্য, তখন বুবলির সাথে সাকিব খানের সাথে একটা গুঞ্জন উঠেছিল।
রাজকুমার দেখার জন্য আসছি।
আমাদের টিকিট আমরা তিনটায় শুধু দেখব, কেক কাটার পর।
তিনটা শোতে আমরা দেখব
এই তো সাকিব খানের জন্য।
আপু আপনি বলেন।
সাকিব খানের জন্য। ওনার খুব ভক্ত আমরা, Apu Biswas, আপু, সাকিব খান, ঠিক আছে, তাদের ফ্রেন্ড আমি।
এক কথাই আমরা সাকিব খানের ফ্রেন্ড, আমরা সাকিবিয়ান।
না ভাইয়া,
যদি সাকিব
তাহলে দেখা যাক।
লাগতো
যে যেমন আপনার প্রিয় নায়িকা Apu Biswas, সে থাকলে কেমন লাগে?
ও, সে থাকলে তো বলার ভাষা নেই,
সে থাকলে তো বলার ভাষা নেই, ঠিক আছে।
সে থাকলে তো বলার ভাষাই ছিল না। কেননা সাকিব অপু হলো সেরা জুটি।
কেন বুবলি দোষ করছেন
না, ভালো লাগে না, তাকে ভালো লাগে না, ভালো লাগে না, আমার ভালো লাগে না ভাই।
কেন? বুবলি তো এবারে
হ্যাঁ, রাজকুমার ছবি দেখতে আসছি আমরা।
কেন দেখতে এসেছেন?
রাজকুমার আমার, আমি সাকিবিয়ান, আমার কাছে সাকিবকে অনেক ভালো লাগে। কিন্তু আমি জীবনেও একটা ছবিও দেখি নাই, দেখবো না, দেখবো না, বাস ভালো লাগে না।
কেন?
যে অন্যের সংসার ভাঙে, সংসার ভাঙার মহিলার ছবি আমরা দেখতে চাই না।
যেমন সংসার কেমনে ভাঙছে?
হ্যাঁ, অবশ্যই ভাঙছে। যখন Apu Biswas ইন্ডিয়া ছিল জয় হওয়ার জন্য, তখন বুবলির সাথে সাকিব খানের সাথে একটা গুঞ্জন উঠেছিল। তখন অনেকবার বলছে, মিডিয়ায় আসছে, তারপরে মানে সংসার ভাঙার জন্য ও একমাত্র দায়ী, এর জন্য ওকে আমরা পছন্দ। এখন বলে যে সে নাকি কালকে না পরশু দিন একটা সাক্ষাৎকারে বলছে যে ডিভোর্সি ছেলে কি বিয়ে করে, আমি কি প্রথম বিয়ে করলাম, আগে কি করেনি, আর কি কেউ করে না? ও প্রথম, ও ডিভোর্সি ছেলে কি করে না, ডিভোর্স দেওয়াইয়া তারপরে বিয়ে করছে, এর জন্য ওকে পছন্দ করি না। প্রতি না বলেন যে Apu Biswas হলো মেন, ওর পরবর্তীতে ও ওর অবর্তমানে ইন্ডিয়া গেছে, সেই সুযোগ মানে ফায়দা লোটাইছে। Apu Biswas লোটায় না, বুবলি লোটাইছে।
এতে করে
তো এই বুবলি যখন থেকে মিডিয়ায় আসছে তখন থেকেই মানে মিডিয়া পারে একটা মানে গ্যাঞ্জাম, ফেসবুকে ঢোকা যায় না। ওর শুধু ওর বোন এখন যুক্ত হয়েছে, কয়দিন পর ওর মা বাবা যুক্ত হইব, সবাই হইব।
যেমন
মানে এই যে Apu বিশ্বাসকে দেখেন, এই যে তাপসের ব্যাপারটা, প্রথম কিন্তু তাপসের বউ ফেসবুকে স্ট্যাটাস দিছে, সেটা কিন্তু Apu Biswas জানে না, কিন্তু বুবলি ইয়ে করলো যে এটা হ্যাক করছে। Apu Biswas কি এটা জানতো? দিছে হইলো মুন্নি, কিন্তু ওটা কিভাবে ওর উপরে দিল? তাই এটা শুরুটা কে করছে? শুরুটা করছে হলো বুবলি।
আচ্ছা, তা আপনি কি দায় কাকে করছেন?
বুবলিকে।
মানে বুবলিকে সরাসরি করছেন?
বুবলিও আছে, মুন্নি ভাবি যদি স্ট্যাটাস না দিত তাইলে তো আর এত কিছু হতো না। প্রথমত মুন্নি ভাবি ও গেছে তাপসের কাছে, মুন্নি ভাবি স্ট্যাটাস দিছে।
এতে করে কি শাকিব খানের কোনো ক্যারিয়ার কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ অবশ্যই, ওর জন্য ও ওর লাইফে এসে আমরা।